স্মার্টফোন থেকে সৃষ্টি হওয়া রেডিয়েশনের প্রভাবে অসংখ্য মানুষ তীব্র মাথা ব্যথায় ভুগছে। এই রেডিয়েশনের প্রভাব অত্যাধিক পরিমাণে বেড়ে গেলে ব্রেইন ক্যান্সারের মতো ভয়াবহ মরণব্যাধির সৃষ্টি হয়। আপনি যে স্মার্টফোনটি ব্যবহার করছেন ওই স্মার্টফোনটির সার ভ্যালু কত রয়েছে সেটির উপরে ডিপেন্ড করে আপনার স্মার্টফোনটির রেডিয়েশন কতটা ভয়াবহ হতে পারে কি স্বাভাবিক থাকছে। যদি আপনার স্মার্টফোনটির সার ভ্যালু স্বাভাবিক থাকে সেক্ষেত্রে ওই স্মার্টফোন থেকে সৃষ্টি হওয়া রেডিয়েশনের প্রভাবে ব্রেন ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে না। যদি সার ভ্যালু মাত্রা অতিরিক্ত থাকে সেক্ষেত্রে সৃষ্টি হওয়া রেডিয়েশনের প্রভাবে ব্রেন ক্যান্সারের মতো ভয়াবহ মরণব্যাধি ছড়াতে পারে। আজকের ভিডিওতে আমরা সেটা নিয়ে আলোচনা করব, একটি স্মার্টফোনের সার ভ্যালু কতটা থাকা ঠিক এবং আপনার স্মার্টফোনটির সার ভ্যালু কতটা রয়েছে এবং কতটা থাকা উচিত, স্মার্টফোন কিভাবে ব্যবহার করলে এই সমস্ত রেডিয়েশন থেকে বাঁচা যায়। সার ভ্যালু বিষয়টির পূর্ণরূপ হচ্ছে এস এ আর, এর পূর্ণরূপ হচ্ছে স্পেসিফিক অ্যাবজর্পশন রেট, মানে হলো একটা ফোন থেকে যে রেডিয়েশন অ্যাবজর্ব করে। যেহেতু ফোনটা একটা ইলেকট্রনিক ডিভাইস সে কারণে সেটি সিগন্যাল ক্যাচ করে, মানে সিগন্যাল আদান প্রদান করে, সেক্ষেত্রে এসব ব্যাপারের জন্য সেটা রেডিও ফ্রিকোয়েন্সি এমিট করে। ফোনটা যেহেতু আমাদের শরীরের আশেপাশে থাকে সে কারণে রেডিয়েশনটা সরাসরি আমাদের শরীরে এসে ইফেক্ট করে বা ধাক্কা দেয়। এক কথায় রেডিয়েশন আমাদের শরীর থেকে কিছুটা শোষণ করে নেয়, মানে হলো আমাদের শরীরের এক কেজি কোষ এবং সেই কোষটা খোলা অংশের কোষ। কখনোই ভাববেন না ভিতরের কোনো অংশের কোষ বা ঢাকা দেওয়া অংশের কোষ। আমাদের শরীরে যে খোলা অংশ আছে তার এক কেজি কোষ কতটা ওই রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবজর্ব করছে, শক্তি গ্রহণ করে নিচ্ছে, সেটাই হচ্ছে সার ভ্যালু। মাথার জন্য এটা আলাদা এবং শরীরের জন্য এটা আলাদা। বেশিরভাগ ক্ষেত্রেই আমরা ফোন ব্যবহার করার সময় মাথার কাছে নিয়ে ইউজ করি এবং পকেটেও রাখি। আমরা যখন ফোনটা ইউজ করছি আর এই সার ভ্যালু যখন তৈরি করা হচ্ছে, নির্ণয় করা হচ্ছে, তখন কিন্তু এই বিষয়টা ধরে নেওয়া হচ্ছে যে আমরা ফোনটিকে ওয়ান পয়েন্ট থ্রি সেন্টিমিটার দূর থেকে ইউজ করব। ফোনটা যে এরকম ঠেকিয়ে রাখবো গায়ের সাথে, ফোনটা যে একেবারে মাথার সাথে টাচ করে কথা বলবো, এটা কিন্তু ধরা হচ্ছে না। ওয়ান পয়েন্ট থ্রি সেন্টিমিটার ডিস্টেন্সটা আপনি মেনটেন করবেন, এটা ধরেই সার ভ্যালু নির্ধারণ করা হচ্ছে। কিন্তু তার বদলে যদি আপনি ফোনটাকে একদম টাচ করে রাখেন, সার ভ্যালু কিন্তু আরও বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আপনার শরীরের জন্য আরও মারাত্মক ইফেক্ট পড়ে। তো দেখা যাচ্ছে ওই লিস্ট অনুযায়ী স্যামসাংয়ের ফোনগুলোতে সার ভ্যালু সব থেকে কম আছে। স্যামসাং সব থেকে কম রেডিও ফ্রিকোয়েন্সি এমিট করে তাদের ডিভাইসগুলোতে। এটা আমাদের স্বাস্থ্যের জন্য একটু ভালো ব্যাপার, এই জায়গায় স্যামসাংকে ধন্যবাদ দিতেই হবে। কিন্তু আমি আপনাদেরকে এটা পার্সোনালি অ্যাডভাইস করব, যে কোনো ফোন আপনি ব্যবহার করেন না কেন, যে কোনো কোম্পানির, তাতে যে রেডিও ফ্রিকোয়েন্সি এমিট করে সেই এমিট করার ব্যাপারটা সব থেকে বেশি হয় যখন ফোনের ব্যাটারি একদম কমে যায়, যখন ফোন ঠিকঠাক সিগন্যাল পায় না, যখন ফোনে আমরা ইন্টারনেট ইউজ করি, সেই সব সময় ফোন সব থেকে বেশি রেডিও ফ্রিকোয়েন্সি এমিট করে, যার ফলে তার সার ভ্যালুটা সেই সময় হাইয়ের দিকে থাকে। তাই জন্য আমি চাইবো, আমি বলবো, আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা ফোন যখন এরকম অবস্থায় আসবে তখন সেটা যতটা সম্ভব কম ইউজ করবেন।
এছাড়া আপনি এর ক্ষতিকর দিক থেকে বাঁচতে গিয়ে বাঁচার জন্য এটা করতে পারেন যে ফোনে যখন কথা বলবেন সে সময় হেডফোন ইউজ করুন। ডাইরেক্টলি ফোন কানের সাথে ঠেকিয়ে বা টাচ করে ফিজিক্যালি কথা বলবেন না। রাত্রে যখন শোবেন ফোন বালিশের নিচে নিয়ে শোবেন না বা মাথার পাশে নিয়ে ঘুমাবেন না, কারণ ইলেকট্রিক ডিভাইস আপনি যতই বলুন যে এটা অফ করা ছিল, তাতেও কিছু এনার্জি এমিট করেই। আর আপনার ফোনে সার ভ্যালু এসে আর সার ভ্যালু সেটা কত আসে আপনি চেক করতে পারেন দুটি উপায়ে। খুব সিম্পল দুটি উপায় আছে, আপনি খুব সহজেই চেক করতে পারেন। একটা হলো আপনার ফোনের বক্সটি চেক করে নেবেন, আপনার ফোনের বক্সের গায়ে লেখা রয়েছে আপনার ফোনটির সার ভ্যালু কত রয়েছে, এবং তাদের উপর বিশ্বাস যদি আপনার না হয় বিশ্বাস নাই করতে পারেন, কারণ ফোন কোম্পানিগুলো বহু মিথ্যা কথা বলে তাদের ব্যবসায়ের জন্য। আপনি সিম্পল ফোনের ডায়ালার প্যাডে যাবেন, সেখান থেকে ডায়াল করবেন star hash zero seven hash, এটা ডায়াল করলেই আপনার ফোনের সার ভ্যালু শো করবে। আর এখন প্রশ্ন দাঁড়ায়, আপনি কিভাবে বুঝবেন আপনার স্মার্টফোনটির সার ভ্যালু কত থাকাটা স্বাভাবিক এবং কত থাকাটা স্বাভাবিক নয়? সেজন্য আমি মনে করি আমার ভিডিও বিভিন্ন দেশ থেকে দেখা হয়, প্রতিটা দেশের সার ভ্যালু এক এক রকম হয়। বাংলাদেশের সার ভ্যালু যেরকম থাকে, ইন্ডিয়ান সার ভ্যালু অন্যরকম থাকবে, আবার দেখা যাবে মালয়েশিয়ান সার ভ্যালু অন্যরকম থাকবে। সেক্ষেত্রে আপনি যে দেশ থেকে ভিডিওটি দেখছেন আপনি সেই দেশ থেকেই গুগলে গিয়ে সার্চ করুন ওই দেশটির নাম লিখে এবং সার ভ্যালু অ্যাবাউট, তাহলে আপনি দেখতে পারবেন ওই দেশের সার ভ্যালু কতটা থাকা স্বাভাবিক। তাহলে আপনি পেয়ে যাবেন আপনার দেশের জন্য সার ভ্যালু কত থাকা স্বাভাবিক। তো সবশেষে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন এই ভিডিওতে দেখানো ইনফরমেশনগুলো আপনার জন্য কতটা উপকারী বলে মনে হয়েছে, এবং পরবর্তীতেও যদি এরকম হেল্পফুল ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। স্মার্টফোনের সম্পর্কে আরও অনেক ইম্পর্টেন্ট তথ্য রয়ে গেছে যেগুলো আমরা অনেকেই জানি না। এছাড়াও চ্যানেলের প্রথম হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী আপডেটগুলো সবার প্রথমে দেখার জন্য। সবশেষে thanks for watching.